আসসালামু আলাইকুম, Defence_Circular পথে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ বিমান বাহিনীর একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের Defence_Circular ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের Defence_Circular ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে গর্ভবতী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে 7ই নভেম্বর 2025 তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি, বেসামরিক পদ। অবশ্যই খেয়াল রাখবেন এই সার্কুলারটি কিন্তু বেসামরিক পদ, তবে চাকরি কিন্তু সরকারি চাকরি। পদের নামটা হচ্ছে যে সকল পদ রয়েছে পদটি হচ্ছে বেসামরিক পদ, কিন্তু চাকরিটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ বিমান বাহিনীর সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পঞ্চম ও ষষ্ঠ গ্রেডের বেসামরিক শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করবে না। অবশ্যই এই সার্কুলারটি আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের Defence_Circular মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভর আপনার এই সার্কুলারটির আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছেন 08358704030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভয়ে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই এই নাম্বার হোয়াটসঅ্যাপে SMS করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে এই সার্কুলারটি আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা দেখতে পাচ্ছেন, অবশ্যই এখানে একটি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের Defence_Circular অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন এবং এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটি প্রথমে যে পদটি রয়েছে, এক নম্বর যে পদটি সেটি হচ্ছে এখানে নির্বাহী প্রকৌশল, যেটা বেতন স্কেল হচ্ছে 50তম গ্রেডের, পদ সংখ্যাটা সেখানে 4টি, বয়স হতে হবে 18 থেকে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে একটা বিষয় আপনি বলে রাখি, এখানে 1 থেকে 3 নম্বর যে পদটি রয়েছে, মনে করো 1 2 3, তিনটা পদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা সেম। তো আমি একটাটা বলে দিচ্ছি প্রথমটার, বাকিগুলো কিন্তু সেম টু সেম, আপনার একটু স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। তো প্রথম পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনাদের কোন শিক্ষিত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা মেকানিক্যাল অথবা এরোস্পেস অথবা এভিনিউস অথবা সিএসসি বা টেলিকমিউনিকেশন বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং এইচএসসি মানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা কিন্তু উভয়তেই আপনার জিপিএ কিন্তু 5 থাকতে হবে, মানে A+ দুইটাতেই কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু এখানে 1 নং পদে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটির নামটা হচ্ছে নির্বাহী প্রকৌশল মেকানিক্যাল, যেটার বেতন স্কেলটা হচ্ছে 55তম গ্রেডের, পদ সংখ্যা হচ্ছে 1টি, বয়স 40 পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা 1 নম্বর যেটা প্রয়োজন হবে, দ্বিতীয় নম্বর সেম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, আপনারা তো স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নির্বাহী প্রকৌশল ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স, বেতন গ্রেড এটার ৫মতম গ্রেডের, পদ সংখ্যা হচ্ছে 1টি, বয়স 40 পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কিন্তু উপরেরটার মতোই সেম টু সেম, মানে 1, 2 এবং 3 নম্বর শিক্ষাগত যোগ্যতা একই শিক্ষাগত যোগ্যতা চেয়েছে। তো এই জন্য আমি বললাম না, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। 4 নম্বর পদে হচ্ছে সিস্টেম অ্যানালাইসিস্ট, বেতন স্কেলটা হচ্ছে ৫তম গ্রেডের, পদ সংখ্যাটা সেখানে 1টি, বয়স 18 থেকে 40 পর্যন্ত শিথিলযোগ্য। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and engineering অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কোনো সরকারি স্বায়ত্তশাসিত বা অস্বায়ত্তশাসিত ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সরকারি system analysis, programmer, computer operation supervisor হিসেবে ন্যূনতম 3 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট সেক্টরে 3 বছরের কোনো স্বীকৃত উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তাহলে কিন্তু এখানে 4 নম্বর সিস্টেম অ্যানালাইসিস্ট এই পদটিতে আবেদন করতে পারবেন। 5 নম্বর পদটি হচ্ছে সেটি হচ্ছে সিনিয়র প্রোগ্রামার, যেটার বেতন স্কেল হচ্ছে 5তম গ্রেডের, পদ সংখ্যা হচ্ছে একটি, বয়স 18 থেকে 40 পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কোনো সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হতে যদি চাকরির অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে অবশ্যই 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট সেক্টরে কিন্তু স্বীকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তাহলে কিন্তু 5 নম্বর এই পদটিতে আবেদন করতে পারবেন। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন যে 4 এবং 5-এর শিক্ষাগত যোগ্যতা কিন্তু দুইটাই সেম চেয়েছে এবং 1, 2, 3-এর শিক্ষাগত যোগ্যতা কিন্তু একই এবং 4-এরটা শিক্ষাগত যোগ্যতা আপনার 5 নম্বর শিক্ষাগত যোগ্যতা একই। 6 নম্বর পদটি হচ্ছে এখানে উপবিভাগীয় প্রকৌশল, যেটার বেতন স্কেল হচ্ছে ষষ্ঠতম গ্রেডের, পদ সংখ্যা হচ্ছে এখানে একটি, বয়স এখানে কিন্তু বয়সসীমা অনুরোধ 32 বছর, তবে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। মানে হচ্ছে যারা বর্তমানে কোনো সরকারি চাকরিতে আছেন তারা যদি এই পদটিতে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদের বয়স যদি 35 ভিতরে থাকে তাহলে আবেদন করতে পারবেন এবং যারা কোনো চাকরিতে নাই তাদের ক্ষেত্রে কিন্তু নর্মাল যে প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয়তে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, এরোস্পেস এবং এভিনিউক্স বা টেলিকমিউনিকেশনে বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট উভয় পরীক্ষায় কিন্তু এসএসসি এবং এইচএসসি জিপিএ বা সিজিপিএ কিন্তু আপনাদের 5 থাকতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে কিন্তু সংশ্লিষ্ট ক্ষেত্রে 8 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কিন্তু এখানে 6 নম্বর উপবিভাগীয় প্রকৌশল এই পদটিতে আবেদন করতে পারবেন। 7 নম্বর পদটি হচ্ছে মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং, যেটা বেতন স্কেল হচ্ছে ষষ্ঠতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে 2টি, বয়স 18 থেকে 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যদি চাকরি থাকে সেক্ষেত্রে কিন্তু 4 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কিন্তু এই সার্কুলারটির সর্বশেষ পদ মানে 7 নম্বর মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি আবেদন ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে, আমরা সেই শর্তাবলীগুলো দেখি। এখানে প্রথমে যে শর্তাবলী দেওয়া আছে সেটি হচ্ছে প্রার্থীর বয়স অবশ্যই সর্বনিম্ন 18 হতে হবে এবং সর্বোচ্চ 4 নং কলামে বর্ণিত অনুযায়ী মানে 4 নম্বর যে পদটা রয়েছে ওই অনুযায়ী কিন্তু আপনাদের বয়স হতে হবে। এবং অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্তাবলী সেটি হচ্ছে 5 নম্বরে আপনাদের মৌখিক পরীক্ষার সময় যে ডকুমেন্টসগুলো নিতে হবে সেগুলো কিন্তু এখানে 5 নম্বর দেওয়া। অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে 5 নম্বরে এই যে ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা ভাইবা এবং লিখিত পরীক্ষা কিন্তু অবশ্যই নিতে হবে। এবং অন্যান্য এখানে আরো দুইটা শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই শর্তাবলীগুলো স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। তো এই ছিল আগে সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটি আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভর আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 09835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।